ভারতে একযোগে দুই দিক থেকে হামলা হতে পারে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশটির প্রাক্তন বিমান বাহিনী প্রধান অরূপ রাহা। তিনি পাকিস্তান ও বাংলাদেশ উভয় দিক থেকে কথিত সন্ত্রাসী হামলায় সরকারকে সতর্ক অবস্থায় থাকার পরামর্শ দিয়েছেন। সম্প্রতি ইউএনআই-এর সঙ্গে একান্ত আলাপে তিনি দেশের পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতি এবং দুই ফ্রন্টের কথিত সন্ত্রাসী হুমকির ক্রমবর্ধমান ঝুঁকি নিয়ে বিস্তৃত কৌশলগত মূল্যায়ন তুলে ধরেন। রাহা বলেন, পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দিক থেকে সমন্বিত সন্ত্রাসী চ্যালেঞ্জের জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। তিনি সতর্ক করেন যে দুই দিক থেকে সন্ত্রাসী আক্রমণের আশঙ্কা বাড়ছে এবং এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তিনি দেশীয় যুদ্ধবিমান তৈরির উপর অবিচল প্রতিশ্রুতির প্রয়োজনীয়তাও পুনর্ব্যক্ত করেন। তিনি ভারতকে অস্থিরতার মরুভূমিতে একটি মরুদ্যান হিসাবে উল্লেখ করে বলেন, দেশের শক্তিশালী অর্থনীতি ও স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা অঞ্চলের অস্থিরতার বিপরীতে স্থিতিশীলতা বজায় রাখছে। পাকিস্তান সমর্থিত কথিত সন্ত্রাসী গোষ্ঠীগুলিকে তিনি চলমান হুমকি হিসাবে উল্লেখ করেন। এছাড়া তিনি দাবি করেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে কথিত মৌলবাদের দিকে ঝোঁকের লক্ষণ দেখা গেছে, তবে এটি ক্ষণস্থায়ী হবে। রাহা মনে করেন, বাংলাদেশের মানুষ মূলত ধর্মনিরপেক্ষ ও শান্তিপ্রিয়, তাই মৌলবাদের উত্থান সীমিত থাকবে। প্রাক্তন এই বিমান বাহিনী প্রধান আরও উল্লেখ করেন, গোয়েন্দা ও সামরিক সম্পর্কের মাধ্যমে পাকিস্তান ঝুঁকি তৈরি করছে, তবে বাংলাদেশের সমাজে ১৯৭১ সালের গণহত্যার স্মৃতি জনগণের মনোভাবকে প্রভাবিত করে। তিনি ভারতের এবং বাংলাদেশের দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্পর্ক বজায় রাখার প্রয়োজনীয়তা নিশ্চিত করেন, তবে সতর্কতার সঙ্গে। Desk report, Ekushey television.